ইন্তেফা কোম্পানি আমাদের আহ, কাজের সুবিধার্থে এর আগে বাজাজ কোম্পানি আমাদের ডিসকভার ওয়ান হান্ড্রেড টেন এটা দিছিল, তো এখন নতুন করে আমাদের এটা যাত্রা শুরু এই হিরো প্যাশনের সঙ্গে।
প্যাশনের সাথে
যদি এরা সার্ভিস আমরা ভালো পেয়ে থাকি ইনশাল্লাহ কোম্পানি এই হিরো হোন্ডা থেকে আমাদের সারা বাংলাদেশে এটা ছড়িয়ে যাবে এবং আমরা আশা করি- আশাবাদী যে এটাতে ভালো সার্ভিস পাবো এবং গাড়িটা মোটামুটি ভালো লাগছে দেখে, আশা করি এ, ভালো সার্ভিস দিবে।
ইনশাল্লাহ আমরা অবশ্যই। হ্যালো হিরো লাভার, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম, হিরো আলনুর মোটরস, খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আবারও চলে এসেছি আমাদের ডেলিভারি টাইমটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই মুহূর্তে ডেলিভারি হতে যাচ্ছে Hero Passion Xpro Xtec গাড়িটি। তো স্যার আজকে নিলেন, স্যারের সাথে কিছু কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। তো স্যার আসসালামু আলাইকুম। কথা বলুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
স্যার আপনার বাসা কোথায়?
আমার গ্রামের বাড়ি বাসা হচ্ছে কুড়িগ্রামে।
আর এখানে কি পারপাসে আছেন?
আমি এখানে ইন্তেফা কোম্পানিতে জব করি।
তো গাড়িটা মূলত কেন নেওয়া হয়েছে আপনাদের?
আহ, ইন্তেফা কোম্পানির মাধ্যমে আমি নিলাম আলনুর মোটরসের মাধ্যমে। আমাকে অনেক ভালো লাগছে। ধন্যবাদ আলনুর মোটর মোটরসকে।
ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার স্যার আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সানোয়ার হোসেন।
স্যার আপনার বাসা কোথায়?
আমার বাসা জয়পুরহাট, আমি শেরপুরে থাকি। আমি ইন্তেফা কোম্পানিতে জব করি। কোম্পানি আগে আসলে বাজাজ মানে বাজাজের মোটরসাইকেল ব্যবহার করতেন, এখন নতুন করে আমরা হিরোর সঙ্গে সম্পৃক্ত হতে যাচ্ছি। এটা আমাদের ফার্স্ট এই মোটরসাইকেলটা নেওয়া। যদি আমরা ইনশাল্লাহ এ ভালো ফিডব্যাক পাই, আগামীতে হয়তো আরও বেশি করে নিতে পারবো।
ইনশাল্লাহ আমাদের সার্ভিসটা অবশ্যই ভালো দিব আপনাদেরকে।
জি,
আমাদের একশো পার্সেন্ট সবাইকেই দিই, আপনাদেরকে একশো না দুইশো পার্সেন্ট চেষ্টা করবো আপনাদেরকে ভালো সার্ভিস দেওয়ার জন্য।
ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। তো আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
শাফিউল ইসলাম সাগর।
স্যার আপনার বাসা কোথায়?
আমার বাসা রংপুর। আমি কোম্পানিতে ইন্তেফা কোম্পানিতে জব করি। আমার এখন শেরপুর আমি অবস্থান করছি।
তো গাড়িটা আপনার কাছে কেমন লাগছে?
ইন্তেফা কোম্পানি আমাদের আহ, কাজের সুবিধার্থে এর আগে বাজাজ কোম্পানি আমাদের ডিসকভার ওয়ান হান্ড্রেড টেন এটা দিছিল, তো এখন নতুন করে আমাদের এটা যাত্রা শুরু এই হিরো প্যাশনের সঙ্গে। যদি এরা সার্ভিস আমরা ভালো পেয়ে থাকি ইনশাল্লাহ কোম্পানি এই হিরো হোন্ডা থেকে আমাদের সারা বাংলাদেশে এটা ছড়িয়ে যাবে এবং আমরা আশা করি- আশাবাদী যে এটাতে ভালো সার্ভিস পাবো এবং গাড়িটা মোটামুটি ভালো লাগছে দেখে, আশা করি এ, ভালো সার্ভিস দিবে।
ইনশাল্লাহ আমরা অবশ্যই ইনশাল্লাহ আমরা অবশ্যই আপনাদেরকে ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ স্যারকে। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।